ভাই আজকে 7 পিসের সাথে সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন 5 পিস।
কি 5 পিস ফ্রি দিচ্ছেন ভাই?
ওয়েট ভাই দেখাচ্ছি, আগে দেখেন 7 পিস কি কি আছে আমার।
মানে কি কি আছে ভাই?
আসেন ভাই কাছে আসেন। এই যে দেখতেছেন 3D প্রিন্টের বিছানা চাদর।
ওয়াও ভাই, এত সুন্দর, এত জীবন্ত ভাই, মনে হচ্ছে এটা ছেঁড়া যাবে ভাই।
জি ভাই, এই ফুলটা আপনাকে এইভাবে ধরে আমি এইভাবে আগলে দিতে পারবো।
ও মাই গড,
এতটা সুন্দর থাইল্যান্ড থেকে নিয়ে আসছি এই প্রিন্টের 3D বিছানা চাদরগুলো শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য।
কি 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 আছে ভাই?
ভাই বিছানা চাদরের সাথে আসেন, এই যে বড় কিং সাইজের একটা বিছানার চাদর আছে, সাথে থাকছে 2 পিস বালিশের কাভার সেম ডিজাইনের, সাথে আরেকটা জিনিস থাকছে কি কোল বালিশের কাভার।
বিছানা চাদর, 2 পিস বালিশের কোল বালিশের কাভার থাকছে, পাশাপাশি আর কি আছে?
ভাই আরো আছে দেখেন,
ওয়াও, খুব সুন্দর কিন্তু হচ্ছে দুইটা পর্দা কিন্তু রয়েছে।
পর্দা পাচ্ছেন, সাথে আরো আছে floor mat, Same ডিজাইনের সেম ফুলের একটা ফ্লোর ম্যাট পাচ্ছেন।
ওকে, সাথে হচ্ছে floor mat.
পাশাপাশি এই হচ্ছে আমাদের 7 পিসের সেট। এই 7 পিসের সেটের সাথে পাচ্ছেন সম্পূর্ণ 5 পিস ফ্রি।
কি গিফট দিচ্ছেন এবার তো বলতে হবে ভাই, আজকে কি আকর্ষণ
ভাই আজকের আকর্ষণ ভাই, আবারও বলতেছি ভাই আজকের এই ভিডিওর আকর্ষণ 7 পিসের সাথে সম্পূর্ণ এই 5টা সিনারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই।
কি দিচ্ছেন? সিনারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
সেম ডিজাইনের সেম কালারের আপনি সম্পূর্ণ এই 5টা সিনারি ফ্রি পাচ্ছেন। 1 2 3 4 5।
প্রাইস দিবেন কত ভাই?
ভাই প্রাইস দিব একেবারে সীমিত প্রাইস, একেবারে অফার প্রাইস ভাই। আজকের অফার প্রাইস হচ্ছে মাত্র, আবারও বলতেছি এর আগে 7 পিসের সেটের সাথে সম্পূর্ণ এই 5 পিস আমি ফ্রি দিব একবার অফার প্রাইসে মাত্র 3950 টাকায়।